ডাকসুর এ সংগ্রহশালায় বায়ান্নর ভাষা আন্দোলনের ঐতিহাসিক আমতলার সেই আম গাছটি থেকে শুরু করে রয়েছে মিছিলের পোস্টার, ব্যানার, দুর্লভ চিঠি ও ভাষা শহীদদের ব্যবহৃত পোশাক। সেই সঙ্গে রয়েছে ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত নানা দলিল, বই আর পত্রিকা। আর এই সংগ্রহশালার সঙ্গে যে নামটি চলে আসে সবার আগে, তিনি হলেন গোপাল চন্দ্র দাস। নানা বাধা বিপত্তি অতিক্রম করে সংগ্রহশালাটিকে সমৃদ্ধ করতে যার ভূমিকা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
ছাত্রদের লড়তে লড়তে মরতে দেখা, এসবই তো আমার দেখা। দেখতে দেখতে একসময় মনের মানে হৃদয়ে জাগরিত হয়েছে যে এই এই একটা সংগ্রহশালা করলে কেমন হয়। সংগ্রহ করাটা একটা ওই অভ্যাসে পরিণত হয়ে গেছে, এখন পেশা নেশা হয়ে গেছে, সংগ্রহ না করে আমি পারি না। কিভাবে করছি, এই যে আম গাছটাই দেখেন, ঐতিহাসিক আমতলার আম গাছ, এটি যখন নাকি আমি আপনার সংগ্রহ করতে গেছিলাম তখন আমি ওইখানে মাইর দিছিল আমাকে, মাইর খায় হয়তো পরবর্তীতে আমি আনছি। এভাবেই সংগ্রহ করা আর কি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আর গবেষকদের পাশাপাশি প্রতিদিনই নানা শ্রেণী পেশার মানুষ আসেন ডাকসুর এ সংগ্রহশালায়। তবে স্থান স্বল্পতার কারণে নানা সময়ে সমস্যায় পড়তে হয় দর্শনার্থীদের। আশার কথা, বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের পরপরই ডাকসুর সংগ্রহশালাটির কলেবরে বৃদ্ধিতে নিয়েছে নানা পরিকল্পনা। ভাষা আন্দোলন সহ ঊনসত্তরের গণ অভ্যুত্থান ও একাত্তরের মহান মুক্তিযুদ্ধের নানা স্মৃতিচিহ্ন দর্শনার্থীদের জন্য সাপ্তাহিক ছুটি ব্যতীত এই সংগ্রহশালা প্রতিদিন খোলা থাকছে সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত।